বন্ধুরা, যারা পুরীতে গিয়ে নিজেরা বাজার করে খেতে চাও তারা কিন্তু এই বাজার থেকে সব কিনে খেতে পারবে। এখানে চাল, ডাল, পুরীর বিখ্যাত সোয়াবিন, আর আর পুরীর মাছও অনেক ভালো, সুন্দর আর ফ্রেশ মাছ, তোমরা গিয়ে খেতে পারো কিনে।
আর পুরীতে মাছের দাম অনেক কম তোমরা জানো।
আর রান্না করে দেওয়ারও ব্যবস্থা আছে। তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আমি
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে যাচ্ছি পুরীর মার্কেটে, তোমাদের পুরোটা ঘুরে দেখাবো, চলো। আর তোমরা আমার সঙ্গে দেখো, দেখো পুরীর মার্কেটে কি কি পাওয়া যায়। এসছি বাজারে, এবার দেখাবো পুরো বাজারটা ঘুরে। দেখ, যদি পুরীতে এসে খাজা কিনতে চাও তাহলে এই কাকাতুয়া দোকানটা দিয়ে কিনবে, এখানে ফেমাস দোকান আর খুব ভালো পাওয়া যায়। দেখো বাবা, এই যে এগুলো সোয়াবিন তো?
হ্যাঁ, 150 টাকা কিলো।
কত করে? 150 টাকা কিলো।
হ্যাঁ,
কলকাতা থেকে বড়।
এটা হলো পুরীর সোয়াবিন। এই সোয়াবিন কোথাও পাবে না, একমাত্র পুরীতেই পাবে।
পুরি স্পেশাল না?
আর আজকে নেওয়া হচ্ছে আমার মা, পিসিমণি ওদের জন্য, কেন ওরা নিরামিষ খাবে, ওরা বাইরের খাবার খাবে না, তাই সব কিছু নেওয়া হবে কিন্তু অল্প পরিমাণে।
হ্যাঁ, এই তেলটা কত? এই তেলটা 45।
একটা ছোট তেলের বোতল, চাল, ডাল সব কিছুই নেবো, কারণ ওরা নিরামিষ খাবে, বাইরের খাবার আজকের খাবে না।
এইটাই নাও যদি ভাজা টাজা কিছু করে।
আর আমরা কিন্তু একটা সোয়াবিনের প্যাকেটেও নিয়েছি, একটা না দুটো।
আমরা একটা পুরি স্পেশাল সোয়াবিন নিলাম, দেখো কত বড় বড় সোয়াবিন।
আর বিশ্বাস করো, সোয়াবিনগুলো আমাদের সোয়াবিনের মতন একদম টেস্টি খেতে নয়, খুবই বাজে খেতে।
এইটার দাম 30 টাকা। হ্যাঁ, আর এটার দাম 50 টাকা। আমরা এই 50 টাকার প্যাকেটটাই নিয়েছি, কিন্তু এটা এখানে খাবো না, আমরা কলকাতায় গিয়ে খাবো আর সবাইকে দেখাবো।
আর এখানে সকাল সকাল তুমি সব কিছুই খাবার পাবে বাজারের মধ্যে। আর এখানে দই বড়াটা একদম ভালো খেতে না, বিশ্বাস করো কি বাজে খেতে। এখানে এসে যে দই বড়া খাবে সে কলকাতার দই বড়া খেতেই ভুলে যাবে।
40 টাকা, 40 টাকা। এখানে আলু 40 টাকা। আদা লাগবে না বাবা, ওরা সিদ্ধ খাবে।
বন্ধুরা, আমার এত ঠান্ডা লেগেছে তাই আমার ভয়েসটা খুবই বাজে শোনাচ্ছে, তোমরা কিছু মনে করো না। এখানে সবজির দাম এত বেশি কি বলবো জানো না বন্ধুরা, কলকাতার থেকে এখানে সবজির দাম এত বেশি কি বলবো, কোনো সবজি কেনার মতনই না, এত সবজির দাম এখানে।
এখান থেকে মটরশুঁটি নিলাম আর কাঁচা লঙ্কা নিলাম, দেখো। আর এখানে ফুলকপি বলে 40 টাকা করে পিস, 30 টাকা, ও 30 টাকা করে পিস। আচ্ছা, পর্যটকের জন্য 30 টাকা ফুলকপি।
আর এখানে সবজির কোয়ালিটিও একদমই ভালো না।
এইখানে সব কিছুই পাওয়া যায়, এসে খুঁজে নিতে হবে। লাউটা দেখো, লাউ, বেগুন, এইটুকুনি ফুলকপি 15 টাকা দিয়ে নিলাম আমরা। আলু কত করে? চন্দ্রমুখী বলে 50 টাকা। এইটা হলো মাছের বাজার। চলো তোমাদের মাছের বাজারটাকেও দেখিয়ে আনি।
চিংড়ি কত করে? ও মাসি, চিংড়ি কত করে? ওটা 450 আর এটা 400। ভেটকি 500, 550। ভেটকিটা বড় আছে। আর কাঁকড়া, কাঁকড়া এটা 550, এটা 450, এটা 450।
আর চিংড়ি মাছগুলো খুব ভালো ছিল বন্ধুরা, আমরা চিংড়ি মাছ নিয়েছিলাম 2 কিলো ভাজা খাবার জন্য। আর পুরীর বাজারের ভেতরেই মানে ভালো করে মাছ কেটে ধুয়ে রান্না করে দেওয়ারও জায়গা আছে।
যদি
আর ওখানে দাম কত কি নেয় তোমরা শুনে নাও।
150 টাকা কিলো, মানে 1 কিলো দিলে 150 টাকা। মাছ, কাঁকড়া, চিংড়ি আর মাটন, মটন 250 টাকা। তেল মশলা সব তোমরা দিয়ে দেবে।
আর আমরা যখন বাজারে ভিডিও করছিলাম, বিশ্বাস করো এই ছেলেটা আমাকে যাওয়ার সময় বলছিল, দিদিভাই আমাকে একটু ভিডিওতে নাও, ভিডিওতে নাও।
করে লাউ 50 টাকা। তারপরে এসে তোমার ভিডিওটা আমি করব, টা করে
আমি বলছি ঠিক আছে, আমি আসি বাজার, তোমার দোকানের ভিডিওটা আমি করব। আর বিশ্বাস করো ভয়েস দিতে দিতে না আমি না খুব নার্ভাস হয়ে যাই, যদি ভুল হয় প্লিজ কিছু মনে করো না তোমরা।
মানে ও আমাকে
আমাকে রাস্তা দিয়ে যেতেই দিচ্ছিল না, আমি বললাম আমি আসি, আমি সত্যি তোমার দোকানের ভিডিও করব। তাই আসার সময় ওর দোকানের আমি ভিডিও করছিলাম, ও খুবই খুশি হয়েছে আর খুব ও হাসছিল। আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা যদি যাও কোনোদিনও পুরীতে, পুরীর বাজার থেকে ওর দোকানে কিন্তু তোমরা সবজি কিনো, খুবই ভালো ছেলে। আর ও অনেক সুন্দরভাবে কথা বলেছে, ওর নামটাও শুনে নাও।
হ্যাঁ জোরে বলো। গুড্ডু। গুড্ডু, তুমি এখানেই থাকো তো? সবাই গুড্ডুর দোকানে আসবে। ও অনেকক্ষণ দিয়ে আমাকে বলছিল যে ব্লগ করে দাও, ব্লগ করে দাও, করে দিলাম। 80 টাকা করে বেগুন। আমাদের বাজার করা কমপ্লিট, দেখো। আর অনেক বাজার নিয়েছি। আর এখানে প্রচুর বাজারে সবজির দাম অনেক বেশি, কিন্তু মাছ মাংসর দাম অনেকটাই কম, কলকাতার থেকে একটু কম। চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো।
এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে বাড়ির দিকে বলতে হোটেলের দিকে। আজকে মা পিসিমণির আজকে নিরামিষ খাবে বলে তাই নিরামিষ বাজার করেছি, আর আমরা সবাই বাইরে খাবো। এখানকার ডাবের দাম একই কলকাতারই মতন। এইটা 50 টাকা দিয়ে আমি কিনেছি।
আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আমি নতুন ভিডিও আরও দেবো।